নমস্কার বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আবহাওয়ায় আবারও নতুন পরিবর্তন ঘটলো। অবশেষে এই মাস শেষ হতে না শেষ হতেই এর পরের মাসে অর্থাৎ বৃহস্পতিবার এক তারিখ, প্রায় বলতে গেলে বুধবার একত্রিশ তারিখ থেকে কিন্তু নতুন আরেকটি নিম্নচাপ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় প্রভাব খাটাতে চলেছে, যার জন্য আবারও কিন্তু ভারী বৃষ্টি শুরু হতে চলেছে, যেটা এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কোন কোন জেলাগুলিতে দ্বিতীয় নিম্নচাপে ভারী বৃষ্টি হবে। এছাড়াও এখন যে বর্তমান নিম্নচাপটি চলছে এর ফলে আগামীকাল কোথায় কোথায় কোন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর এরপরে আরও কোনো ঘূর্ণাবর্ত সিস্টেম বা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, সমস্ত কিছু এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটিকে অবশ্যই বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার প্রথমে আমরা শুরু করলাম দ্বিতীয় নিম্নচাপ নিয়ে, যেটা শুরু হচ্ছে একত্রিশ তারিখ থেকে শুরু হচ্ছে। দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একত্রিশ তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের প্রভাব আমরা দেখতে পাবো, যার জন্য জয়নগর, গোসাবা, ডায়মন্ড হারবার সমেত শ্যামনগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এই সমস্ত অংশগুলিতে কিন্তু ভারী বজ্রপাত সমেত বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। আমরা প্রথম থেকে দেখতে দেখতে লাস্টের দিকে আসবো। আমরা দেখে নেবো আজকের রাত্রেবেলার সারা রাত্রির আপডেট, আজকে কেমন থাকবে আবহাওয়া। দেখুন আজ রাত্রে কিন্তু তেমন আর বৃষ্টি নেই, কয়েক ফোঁটা বৃষ্টি হয়তো হতে পারে, তবে আবহাওয়া পরিষ্কারই রয়েছে। এখন একটু একটু করে মেঘ হচ্ছে, হয়তো ব্যারাকপুর, পানিহাটি, কলকাতার আশেপাশে কিছু কয়েকটি জায়গায়, সব জায়গায় না, কয়েকটি জায়গায় ঝিরিঝিরি কয়েক পশলা হয়তো বৃষ্টি হতে পারে। সিঙ্গুর, জগৎবল্লভপুর এই জায়গাগুলোতে সেম পরিস্থিতি হয়তো হতে পারে। পুরুলিয়া, হুড়া, খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বলরামপুর, রঘুনাথপুর এই জায়গাগুলিতে। আর বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কারই থাকবে। একবার যদি আপনাদেরকে উপগ্রহ চিত্রটা দেখিয়ে দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেমন কন্ডিশন রয়েছে এই মুহূর্তে। উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন দক্ষিণবঙ্গের কিন্তু সর্বত্র এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে, হয়তো চারিদিকে কোথাও কোথাও একটু আধটু মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু পরিষ্কার রয়েছে। রাত্রেবেলা তেমন আর বৃষ্টি, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। শুধু মেঘ উঠেছে আমরা দেখতে পাচ্ছি এখানে ভারতের মধ্যভাগ, উত্তর ভাগ, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থানের কিছু জায়গা, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, কেরালা এই দিকগুলোতে কিন্তু ভালোভাবে মেঘ উঠেছে। আর শুধু ফাঁকা রয়েছে পূর্ব দিকটা আর উত্তর দিকের কিছু জায়গা। তবে আমরা দেখে নেবো রাত্রেবেলা তো মোটামুটি দেখে নিলাম এই মুহূর্তে মেঘ কোথায় তেমন নেই পশ্চিমবঙ্গে। এবার সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। এবং বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে আমরা যদি আগামীকালে যাই, আগামীকাল কিন্তু ভোরবেলা নাগাদ কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন গোসাবা, ঝাড়খালির কিছু কিছু জায়গা একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই দিকগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। বেলদা, কৈশোরী, দাঁতন, নয়াগ্রাম, বাতাগং, মোহনপুরের কিছু জায়গাতেও ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে বাঁকুড়ার দক্ষিণ ভাগ, বিষ্ণুপুরের পশ্চিম ভাগ, খাতড়ার পূর্ব ভাগ, গোয়ালতোড়ের দক্ষিণ ভাগ, এদিকগুলোতে কিন্তু কিছু জায়গায় আমরা ভারী বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গা পরিষ্কার থাকবে কলকাতার দিকটাতে। কিন্তু আমরা যখন দুপুরবেলা নাগাদ যাচ্ছি, সকাল আটটা নটার পরে একটু পরিষ্কার হলেও আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে গেলে আগামীকালও কিন্তু সকাল থেকে দুপুরের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত, যেমনটা প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি। সকালবেলা দশটার পরে বা সাড়ে নটা থেকে একটা ঘন কালো মেঘ করে আসছে, বজ্রপাত সমেত একটা ঝড়ো হাওয়া সমেত বৃষ্টি দিচ্ছে, হয়তো আধ ঘন্টার মতন বৃষ্টিটা হচ্ছে, তারপর পরিষ্কার হয়ে যাচ্ছে। তার মধ্যে রয়েছে বেলদা, ভগবানপুর, বাজকুল, মহিষাদল, ময়না, সাবেং, পিংলা, পাঁশকুড়া, তমলুক, এই জায়গাগুলোতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি রয়েছে। রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বালি, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, শালবনী, চাকুলিয়া, গোপীবল্লভপুর, কৈশোরী, নয়াগ্রাম, এদিকগুলোতে আমরা ভারী বজ্রপাত সমেত বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে চন্দননগর, পান্ডুয়া, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর হয়ে কিছুটা বীরভূম ডিস্ট্রিক্টের দিকে এখানে কিন্তু হালকা হালকা মাঝারি মানে বৃষ্টি চলবে। সঙ্গে বনগাঁ এবং হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, তারপর হচ্ছে নিমতলা বাজার, গাইঘাটা, বেনপলে এই জায়গাগুলোতে। আর বাংলাদেশে দেখুন কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, যশোর, মেহেরপুর, নাগেরপুর এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির চান্স রয়েছে। আর উত্তরবঙ্গে হয়তো মালদার দিকে কয়েক পশলা বৃষ্টি হতে পারে, শিলিগুড়ির দিকেও কয়েক পশলা বৃষ্টি হতে পারে, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কয়েক পশলা বৃষ্টি হতে পারে। আর বেশিরভাগ বৃষ্টিটা হবে কিন্তু ঝাড়খণ্ডের দিকে এবং উড়িষ্যার দিকটাতে। তারপর আমরা যখন রাত্রেবেলা যাচ্ছি, রাত্রেবেলা সেই মুর্শিদাবাদ, বহরমপুর, বর্ধমান, পশ্চিম বর্ধমানের সাইডে যেমন দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, রামপুরহাট এবং রাজশাহী, মেহেরপুর নিয়ে এই জায়গাগুলোতে একটু হালকা হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে অসমের দিকে এবং এদিকে শিলচর সাইডে বাংলাদেশের সিলেট, বিশ্বম্ভরপুর এদিকগুলোতে একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাদবাকি জায়গা পরিষ্কারই থাকবে। কিন্তু আমরা যখন তেইশ তারিখে যাচ্ছি, পঁচিশ তারিখে যাচ্ছি, দেখুন বন্ধুরা আজ তো বৃষ্টি হয়েছে কিছু জায়গায়, যারা বৃষ্টি পাননি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না জায়গার নাম নিয়ে। আর আগামীকাল কিন্তু বৃষ্টি হবে কিছু কিছু জায়গায়, সেটা আমরা দেখতে পাচ্ছি। তবে পঁচিশ তারিখ পঁচিশ তারিখে গিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আবারও ভারী বৃষ্টির চান্স উপকূলের দীঘা, মন্দারমণি, সুন্দরবন লাগা অংশ আছে। তারপরে কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সর্বত্রই, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, শান্তিপুর, চন্দননগর অর্থাৎ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, আরাম আরামবাগ সাইডে। আর এদিকে বাংলাদেশে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, যশোর, ফরিদপুর এবং ত্রিপুরা। ত্রিপুরার দিকে কিন্তু অবশেষে ভারী বৃষ্টির চান্স রয়েছে কিছু কিছু জায়গায়। এ হচ্ছে পঁচিশ তারিখ অবধি আপডেট। আর পঁচিশ তারিখের পর কিন্তু বন্ধুরা আস্তে আস্তে করে প্রভাব কমে যাবে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ছাব্বিশ তারিখে আমরা হয়তো একটা শক্তিশালী প্রভাব দেখতে পাচ্ছি, কিন্তু এখন কি থাকবে না। ছাব্বিশ তারিখে কিন্তু শক্তিশালী প্রভাব উঠলেও না নতুন পরিবর্তন এসছে। বন্ধুরা, ছাব্বিশ তারিখে কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি নতুন পরিবর্তনে ছাব্বিশ তারিখে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেদিনীপুরের মধ্যে, যেটা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া, পিংলা, বেলি হয়ে শালবনী, কেশপুর, ঘাটাল, গোয়ালতোড় এই জায়গাগুলোতে, ঝাড়গ্রাম, চাকুলিয়া দিকটাতে ভালো বৃষ্টি পরিস্থিতি তৈরি হয়ে গেছে। একই সঙ্গে বেলদা, কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন এই জায়গাগুলোতেও ভালো বৃষ্টির চান্স রয়েছে এবং মোহনপুরের দিকটাতেও ভগবানপুর, ময়না, মহিষাদল, পাঁশকুড়া, কোলাঘাট হয়ে, আর বাদ বাকি বারুইপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই দিকগুলোতে হালকা একটু মাঝারি মানে বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশের শ্যামনগর, খুলনা এবং কলাপাড়া, বরিশাল দিকটাতেও হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু আমরা যখন হঠাৎ করে প্লে করছি বিকেলবেলা বা সন্ধ্যেবেলা নাগাদ গিয়ে কলকাতার দিকে কিন্তু বৃষ্টি বাড়তে চলেছে। বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কলকাতা, নিউ টাউন, সোদপুর, ইছাপুর, পলতা, ব্যারাকপুর, পানিহাটি, ডানকুনি, খড়দা, গোরধাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, মাগুরা, ধনিয়াখালী সমেত দাসঘরা, মেমারি, পান্ডুয়া, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, এদিকগুলোতে কিন্তু পূর্ব বর্ধমান সাইডে ভালো বৃষ্টির চান্স রয়েছে। বাঁকুড়ার দক্ষিণ সাইডেও কিছু জায়গায় ভালো বৃষ্টির চান্স রয়েছে, আর বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারপর ছাব্বিশ তারিখের পর কিন্তু আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আমরা সকালের আপডেটে দেখেছিলাম। এরপরে যদি সাতাশ তারিখে দেখি, সাতাশ তারিখে ঠিকই আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, তেমন আর কোনো বৃষ্টি থাকবে না। তো হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে সাতাশ তারিখে। কিন্তু আঠাশ তারিখে উত্তরবঙ্গে এবারে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে আঠাশ তারিখে শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, নকশালবাড়ি, ইসলামপুর, সোনাপুর, ঠাকুরগাঁও, শোকনা সমেত ওদলাবাড়ি, রামসাই, ধূপগুড়ি, বীরপাড়া, হাসিমারা, বেন্নারহাট সমেত এই সমস্ত জায়গায়, সোনাপুর, ফালাকাটা, কুমারগ্রাম এবং অসমের পাঠশালা হয়ে এদিকটাতে মধ্যে হোজো, বোকাই এই সমস্ত জায়গা, ধুবড়ি ভালো বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রংপুর, খাকরোলে, পীরগঞ্জ, ঠাকুরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এই সাইডগুলোতেও কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। এদিকে ত্রিপুরার দিকেও কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ ভালো রয়েছে। এবারে কিন্তু আঠাশ তারিখ দিয়ে দক্ষিণবঙ্গ কমে উত্তরবঙ্গে বাড়বে এবং দক্ষিণবঙ্গে কম বৃষ্টি হবে দেখতে পাচ্ছেন। উনত্রিশ তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে আমরা ভালো, উত্তরবঙ্গে আমরা ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যে সময় উত্তরবঙ্গে বাড়বে দক্ষিণবঙ্গে কমবে, আর দক্ষিণবঙ্গ বাড়লে উত্তরবঙ্গ কমবে। কিন্তু আমরা যখন তিরিশ তারিখে যাচ্ছি, যেহেতু তিরিশ তারিখ থেকে আবারও নতুন করে একটা নিম্নচাপ উঠবে, এই দেখুন ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি, যার ফলে উপকূলের যত জায়গা আছে পশ্চিমবঙ্গে সে সমস্ত জায়গা কিন্তু আবারও ভাসাবে একবার। যার মধ্যে দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা এবং সুন্দরবন লাগোয়া যত জায়গা রয়েছে, একই সঙ্গে খড়গপুর, কলকাতা, চন্দননগর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, মুর্শিদাবাদ, বীরভূম এবং বহরমপুর সাইডে এখানে হালকা হালকা বৃষ্টি রয়েছে। মালদার দিকে মালদা, রাজমহল, পরশা, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর নিয়ে নকশালবাড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কোথাও মাঝারি এবং কোথাও ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর একদিকে মেঘালয়ে কিন্তু অতি ভারী বৃষ্টি রয়েছে, রংপুর, রাজশাহী এখানে হালকা হালকা বৃষ্টি রয়েছে, বাংলাদেশের চিটাগং, মহেশখালী, কলাপাড়া এবং যত উপকূলীয় জায়গা রয়েছে সেখানে ভালো বৃষ্টির চান্স রয়েছে। তিরিশ তারিখে এই বৃষ্টিটা এতটাই থাকবে। এবং আমরা যখন তিরিশ তারিখে সতেরোটা অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে যাচ্ছি, দেখুন পশ্চিম সাইডের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর, বলরামপুর এদিকগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়ছে। মানে দুপুরে কিন্তু আমরা নিম্নচাপ এতটা বৃষ্টি দেখিনি, কিন্তু আমরা হঠাৎ করে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে। সেকেন্ড নিম্নচাপ কিন্তু এবারে শক্তি বাড়াতে চলেছে, যার ফলে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর সমেত বিভিন্ন জায়গায় জায়গায়, দুর্গাপুর এই সমস্ত জায়গায়, একই সময় বরিশাল, কলাপাড়া, খুলনা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী এদিকগুলোতেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে, বৃষ্টি রয়েছে ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে। তারপর আমরা যদি এগিয়ে যাই তিরিশ তারিখের পর যদি আমরা একত্রিশ তারিখ অর্থাৎ বুধবারের আপডেটটি দেখি, তাহলে কিন্তু বুধবারে আরও ভারী বৃষ্টি। দেখুন উপকূলের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ভারী এবং অতি ভারী বৃষ্টি কিন্তু বুধবার একত্রিশ তারিখে হবে। মানে বৃষ্টির পরিমাণ এবারে বাড়ছে উপকূলের সাইডে এবং কলকাতার দিকটাতে। তিরিশ একত্রিশ তারিখ দেখলাম, এরপরে যদি আমরা এক তারিখ দেখি অর্থাৎ বৃহস্পতিবারে, দেখুন বৃহস্পতিবারে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ভারী বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, চন্দননগর, নিউটাউন, বজবজ, তারপর হচ্ছে বালি, ডানকুনি, বারাসাত এই দিকগুলোতে অর্থাৎ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এই সমস্ত জায়গা নিয়ে কিন্তু এবারে ভালো বৃষ্টি দেখা যাবে। বাংলাদেশেও ভালো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়তো সকাল নাগাদ হতে পারে, কিন্তু বেলা বাড়তে না বাড়তে যদি আমরা দেখি বেলার আপডেটটা, তাহলে কিন্তু পশ্চিম সাইডের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে এবং ওড়িশার দিকে বৃষ্টি বাড়বে। তো দেখা যাক এক এক তারিখের লাস্ট আমরা এক তারিখ অবধি আপডেট পাচ্ছি, তাতে ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ আরও আমরা আপডেট পাবো। আর যত আপডেটে যত পরিবর্তন ঘটবে, বৃষ্টির পরিমাণ বাড়ুক কি কমুক, সবার প্রথমে কিন্তু Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের কাছে পৌঁছে দেবে। অবশ্যই বিশ্বাস করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ বন্ধুরা।